বর্ষ গেল বর্ষ এলো গ্রীষ্ম এলেন বাড়ি পৃথি এলেন চক্র নিয়ে এক বছরের বাড়ি লক্ষ হাজার বছর ধরে চলছে একই টানে আপনতালে আকাশ পথে আপনি চলে বেগে গ্রীষ্মকালে তপ্ত রোদে বর্ষাকালের মেঘে শরৎকালের কান্না হাসি হালকা বাদল হাওয়া কুয়াশা ঘেরা পর্দা ফেলে হেমের আসা যাওয়া শীতের শেষে রিক্ত বেশে শূন্য করে ঝুলি তার প্রতিশোধ ফুলে ফলে বসন্ত লয় তুলি না জানি কোন নেশার ঝোকে যুগ যুগান্ত ধরে ছয়টি ঋতু দাঁড়িয়ে দাঁড়িয়ে পাগল হয়ে ঘরে না জানি কোন ঘূর্ণিক পাকে দিনের পরে দিন এমন করে ঘোরায় তারে নিদ্রা বিরামহীন কাঁটায় কাঁটায় নিয়ম রাখে লক্ষ্যযুগের যুগের প্রথা না জানি তার চালচলনে হিসেব রাখে কোথা হিসেব রাখে কোথা